নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকের পর্বের অনুষ্ঠান মূলত যে বিষয়টিকে নিয়ে, সেটি হলো নতুন বছরের Resolution. আপনারা জানেন যে আমরা ইতিমধ্যেই প্রত্যেকটি রাশির নতুন বছরের সংকল্পগুলিকে একত্রে আলোচনা করছি। দেখুন, নতুন বছর, নতুন পরিকল্পনা, নতুন ভাবনা, নতুন চিন্তা প্রত্যেকের থাকে। তবে প্রত্যেক বছরের একটা আলাদা Resolution সেট করা উচিত যে এই বছর আমার এই বিষয়গুলি থেকে আমি পজিটিভিটি চাই, এই বছর এই সমস্যাগুলি থেকে আমাদের পজিটিভিটি তৈরি করতে হবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট, দু হাজার চব্বিশে যে যে বিষয়গুলো আমাদের অ্যাচিভ করার কথা ছিল কিন্তু অ্যাচিভ করতে পারিনি, সেই বিষয়গুলিকে পুনরায় আমাদের ভাবতে হবে অন্যরকমভাবে যাতে অ্যাচিভ করতে পারে। তো কর্কট নিয়ে আজকে আলোচনা করব। যদিও কর্কটের দু হাজার পঁচিশের রাশিফল আমরা আপলোড করেছি, কিন্তু Resolution হয়তো আমি আপাতত আলোচনা করছি আপনাদের জন্য। প্রথম কথা আপনাদের জানাই, দেখুন কর্কটের মধ্যে ইমোশন বিষয়টা অনেক বেশি। চন্দ্র প্রভাবিত রাশি, ইমোশন থাকবে, সেটি একদম স্বাভাবিক সাধারণ একটি ঘটনা, এতে অবাক হওয়ার মতো কিছু নেই। কিন্তু সমস্যাটা কোথায়? তারা ইমোশনাল ওয়েলবিং করতে গিয়ে অনেক সময় বিশ্বাস, অনেক সময় ভরসা, এই জায়গাটা বারংবার দেখে ট্রাস্ট ইস্যু হিসেবে আসে। অর্থাৎ আপনি বিশ্বাস করলেন, ইমোশনালি অ্যাটাচড হলেন, আর কর্কট ইমোশনালি অ্যাটাচড না হয়ে থাকতেই পারে না। যখনই কর্কট ইমোশনালি অ্যাটাচড হয়, কর্কট চাপে পড়ে যায়। কর্কট যতক্ষণ পর্যন্ত বুদ্ধি করে চলে, মানে মস্তিষ্কের কথা শুনে চলে, কর্কট অনেক বেটার থাকে। কিন্তু কর্কট যখনই ইমোশনাল অ্যাটাচমেন্টটা তৈরি করে তখনই প্রবলেমটা হয়। আমার এই বছর রেজলিউশনে আপনাকে আমি যেটা জানাবো, আপনারা ইমোশনালি ওয়েলবিংটাকে মেনটেন করুন। প্রত্যেকের জন্য ইমোশন নয়, ইমোশন অবশ্যই আমাদের লাইফের একটা পার্ট, অবশ্যই সেই বিষয়টাকে আমরা আমাদের জীবনচক্রে রাখবো, কিন্তু তার একটা লিমিটেশনও রাখবো। সকলের জন্য ইমোশনালি অ্যাটাচড হব না, এই মানসিকতা কর্কটকে কিন্তু রাখতেই হবে দু হাজার পঁচিশের নতুন বছরের রেজলিউশনে। এবং আমি একটা কথা বলি, কর্কটের মধ্যে তিনটে নক্ষত্র আপনারা জানেন, পুষ্যা, নক্ষত্র অশ্লেষা, নক্ষত্র পুনর্বসু। একটা ইংরেজি শব্দ যদি আমি প্রয়োগ করি এখানে, যে নিউট্রিশন, তো কোথাও যেন গিয়ে যে পুষ্টি বা নিউট্রিশন, এই বিষয়টা কর্কট অপরকে প্রদান করে। তাহলে আপনি আপনি আপনার বিষয়, আপনার পজিটিভিটি যদি অপরকে দিয়ে দেন, তাহলে আপনি কিভাবে গ্রোথ পাবেন? ডেফিনেটলি নতুন বছরের রেজলিউশনে আপনাকে যেটি রাখতেই হবে, nutrition not only to others but also for yourself. শুধুমাত্র পুষ্টি অপরকে নয়, নিজের জন্যও রাখতে হবে। ভালো আপনার জন্যও রাখতে হবে, ভালো চিন্তা আপনার জন্যও রাখতে হবে। আপনি খুব ভালো মোটিভেশনাল স্পিকার, আপনি খুব ভালো মোটিভেশন দেন, কাদের দেন? অপরকে দেন, কিন্তু নিজের কাজের বেলায়, নিজের বেলায় আপনি প্রয়োগই করেন না। নিজের বেলায় আপনি এমন অনেক দিন যায় যেখানে আপনি জাস্ট লো হয়ে বসে আছেন। আমি বোঝাতে পেরেছি? সেখানে আপনি আপনাকে সময় দিচ্ছেন না, আপনি আপনাকে যে সময়টা দিচ্ছেন সেখানে নিরাশা, সেখানে হতাশা, সেখানে সেই এনার্জিটা আপনার হারিয়ে যাচ্ছে। তাহলে nutrition not only to others but also for yourself, এটা মাথায় রাখতে হবে। দেখুন, আমরা দু হাজার পঁচিশে যে জিনিসটা কর্কটের জন্য ভাবতেই পারি, যেটা কর্কটের সর্বাধিক শুভ বলে আমি মনে করি, সেটা হলো ঢায়া থেকে মুক্তি। কর্কট একটা হিউজ মেন্টাল প্রেশারের মধ্যে গিয়েছেন। ইভেন স্টিল now আপনি যখন ভিডিওটা দেখছেন হয়তো জানুয়ারির শুরুতে, আপনি তখনও পর্যন্ত মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন এবং সেই জায়গাটিকে হয়তো পুরোপুরি ঠিকঠাক করতে পারেননি। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে কর্কট মার্চ মাসের পর থেকে মেন্টাল জায়গাটাকে অনেকটা সঠিক মার্গে নিয়ে আসতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। আমি মনে করি কর্কট রাশির মেন্টালি এবং এই যে নিউট্রিশন অপরকে দেওয়ার টেন্ডেন্সি, এটাকে নিয়ন্ত্রণ করতেই হবে দু হাজার পঁচিশের রেজলিউশনে। দেখুন, রিলেশনশিপ নিয়েও প্রচুর প্রবলেম দু হাজার চব্বিশ, অনেক ক্ষেত্রে দু হাজার তেইশে আসলো। কেমন রিলেশনশিপ প্রবলেম আসলো? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রিলেশনশিপ ইস্যুস, সেটা তো আসে, it's very common. কিন্তু আপনি দেখলেন আপনার রিলেটিভসদের সাথে সম্পর্ক ঠিক থাকছে না, আপনাকে রং জাজমেন্ট করা হচ্ছে, that's very tough. আজকে আপনাকে রংলি জাজ করা হচ্ছে, আপনার রিলেটিভসরা আপনার সাথে ভালো রিলেশনশিপ রাখছেন না, আপনার রিলেটিভসরা কোথাও যেন গিয়ে আপনার সাথে আপনার গুরুত্বটাকে কোথাও যেন উপেক্ষা করে চলে যাচ্ছে। এই জায়গাটা আপনি গুরুত্বহীন নন, এটা ফার্স্ট বুঝতে হবে। আপনি ফ্যামিলিয়ার, আপনি পরিবারের জন্য ভাবেন, পরিবারের জন্য করেন। এন্ড অফ the day গিয়ে কী হয় সেটা আমরা কর্কটের ক্ষেত্রে প্রত্যেকেই জানি, but relationship with your family সেটাকে ঠিক করতে হবে, ঠিক করতেই হবে। নিউ ইয়ারে এই বছরটিতে চেষ্টা করতে হবে যে যতগুলো রিলেশনশিপ ঠিক করার মতন সেই রিলেশনশিপগুলো ঠিক করব, যেগুলো ঠিক করার মতন নয় ইগনোর করব, সেটা নিয়ে তৃতীয়বার ভাববো না। এই টেন্ডেন্সিটা কর্কটকে তৈরি করতেই হবে। ফাইন্যান্স আমি মনে করি দু হাজার পঁচিশে অ্যাজ সাচ অসুবিধা হবে না, ফাইন্যান্সিয়াল জায়গাটা তুলনামূলকভাবে পজিটিভ থাকবে। মে মাস পর্যন্ত তো ফাইন্যান্স নিয়ে কোনো চিন্তাই আপনাকে করতে হবে না, আমি অ্যাসিউরিটি দিচ্ছি। মে মাস পর্যন্ত জাস্ট রিল্যাক্স থাকতে পারেন যে ফাইন্যান্স নিয়ে তেমন প্রবলেম হবে না। এবার আপনি যদি বলেন দাদা তাহলে কি মেয়ের পরে কোনো ডিস্টারবেন্স দেখছেন? দেখুন, এটা তো ঠিক যে আঠারোই মের পরে রাহু অষ্টমে প্রবেশ করবে এবং সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের বৃহস্পতি গ্রহ, দেবগুরু বৃহস্পতি, তিনি দ্বাদশে প্রবেশ করবেন চোদ্দই মের পর। সো মে মাসের পরে দু এক মাস ভাইবস একটু ডিস্টার্ব থাকবে, অতিরিক্ত টেনশন দুশ্চিন্তা নেওয়ার কোনো কারণই নেই। আমরা প্রথম থেকেই মানি ম্যানেজমেন্ট করব, সেভিংস করতে হবে, এই মেন্টালিটি প্রথম থেকে রাখুন। এবং আমি খুব স্পেসিফিকভাবে বলছি, যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা শেয়ার মার্কেটের সাথে এঙ্গেজড, অ্যাটাচ রয়েছেন, উইথ প্রপার ট্রেনিং, ট্রেনিং করেছেন প্রপারলি, তারপরে আপনি অ্যাটাচড আছেন, দু হাজার পঁচিশ আপনার জন্য হেল্পফুল হবে। But without training and proper knowledge যারা শেয়ার মার্কেটে আছেন, রাহু যখনই অষ্টমে যাবে প্রচুর কিন্তু প্রবলেম বাড়বে। ইনভেস্টমেন্ট রিলেটেড বিভিন্ন রকম ইস্যুস তৈরি হওয়ার সম্ভাবনা, lots and lots of mental pressure পাওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু অনেক বেশি ইনক্রিজ করতে পারে। ওয়ার্ক প্লেস নিয়ে কর্কটের একটা জটিলতা এখনো পর্যন্ত আছে, যেখানে আপনি দেখছেন কি দেখছেন যে আপনার সেই যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি সেই অ্যাচিভমেন্ট পাচ্ছেন না। আপনি দিনের পর দিন কম্পিটিটিভ এডুকেশনের জন্য পড়ছেন পড়ছেন পড়ছেন, চাকরি আর পাওয়া যাচ্ছে না। মানে আপনি আপনার দিক থেকে চেষ্টার কোনো ত্রুটি রাখেননি, that's very true, কিন্তু আপনি সাকসেসও সেইভাবে এখনো পর্যন্ত পাননি, that also very true. আমি আপনাকে surety or I can give some assurity also যে ডেভেলপমেন্টের মাত্রাক্রম আছে, পজিটিভিটি নিশ্চিতভাবেই বাড়বে, বর্তমান পরিস্থিতি থেকে বেটার পরিস্থিতি আপনি এক্সপেক্ট করতে পারবেন। I don't have any doubt regarding this যে ওয়ার্ক প্লেস নিয়ে কর্কটের যে mental pressure, even sometimes mental trauma, এগুলো কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। দেখুন, কর্কট কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাশি, যার মধ্যে প্রচুর পরিমাণে পজিটিভিটি আমরা দেখি। কর্কট ছাড়া ফ্যামিলি ভাবাই যায় না। কর্কট রাশি বা চতুর্থ ভাব ছাড়া আপনি আপনার গৃহ, আপনার মাতা, আপনার ফ্যামিলিকে ভাবতেই পারবেন না। কর্কট এতটাই পজিটিভ একটা রাশি। কর্কট অপরকে তো বিলিফটা তৈরি করে দিতে পারে, কর্কট অপরকে তো সেই জায়গাটা তৈরি করে দিতে পারে, কিন্তু কর্কট নিজের জন্য সেই জায়গাটা তৈরি করতে অনেক সময় পিছিয়ে পড়ে। আমি মনে করি নিউ ইয়ার রেজলিউশনে আপনার নিজের জন্য সময় রাখতে হবে, নিজের জন্য সময় রাখতে হবে, নিজেকে মোটিভেট করতে হবে এভরিডে, এবং সেলফ বিলিফটা আরও বেশি ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে। অ্যান্ড আমি মনে করি, আমি বিশ্বাস করি যে কর্কট পারবে। কর্কটের পক্ষে সেলফ বিলিভনেস তৈরি করার যে অবকাশ সেটা সংঘটিত হবে। এবং কোথাও যেন গিয়ে দেখুন মুড রিলেটেড একটা প্রবলেমে আপনারা ভোগেন, অত্যন্ত সেন্সিটিভ তো এবং ইম্পালসিভ সামহাও, প্রচণ্ড ইম্পালসিভ কিন্তু হয়ে যান মাঝে মাঝে, হঠাৎ এখনই করব, এখনই যাব, ঠিক আছে, ধৈর্য ধরতে হবে কর্কটকে প্রচুর পরিমাণে। ঢায়া বেরিয়ে গেলে কর্কটের মেন্টাল প্রেশার কমে যাচ্ছে, no doubt with that, but কর্কটকে time ম্যানেজমেন্টটাও করতে হবে দু হাজার পঁচিশে। এবং রেজলিউশনে দেখুন, প্রথমে আমি বললাম ইমোশান ঠিক করুন, সেকেন্ড আমি আপনাদেরকে বললাম নিউট্রিশন শুধু অপরকে নয় নিজের জন্য রাখুন, থার্ড আমি আপনাদের সাথে শেয়ার করলাম ওয়ার্ক প্লেস, সেখানে বসের সাথে সখ্যতা, বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে আপনি আপনার কাজের জায়গাটি ঠিক করুন, ক্লায়েন্টের সাথে সখ্যতা, বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে আপনি আপনার ব্যবসা বা সেলফ প্রফেশনের জায়গাটা ঠিক করুন এবং অবশ্যই নিজেকে মোটিভেট করুন। That is very important. আপনি যদি নিজেকে মোটিভেট না করেন তাহলে এই ঢায়ার দীর্ঘদিন আমরা মঙ্গল কিন্তু দেখেছি আপনার রাশিতে এবং বক্রগতিতে দেখেছি, অ্যাডিশনালি কিন্তু নিচস্থ অবস্থায় দেখেছি। তো কোথাও যেন গিয়ে আপনি আপনার যে ডেলি লাইফ, আপনার যে রুটিন, আপনাদের জীবনে চলার প্রসেসটা সেটা হারিয়ে ফেলেছেন। সেখানে একটা ব্রেক চলে এসেছে। এখানে সহজ সরলভাবে জীবন চলছিল, হঠাৎ একটা সাডেন ঘটনা আপনাকে প্রচুর নাড়িয়ে দিয়েছে, আপনাকে নতুন করে ভাবাতে শিখিয়েছে। অ্যান্ড that's the point যে আমাদের পুনরায় নতুন করে সেট আপ করতে হবে, আমাদের পুনরায় পজিটিভিটির দিকে পৌঁছতে হবে। এবং আমি বিশ্বাস করি, আমি মনে করি যে কর্কটের পক্ষে নতুন করে সেট আপ করা, নতুন করে শুরু করা, নতুন করে ভাবনা চিন্তা করা, যে বিশৃঙ্খলা ম্যারিটাল লাইফের ক্ষেত্রে এসেছে সেই জায়গাটাকে পুনরায় সঠিক করে এগিয়ে যাওয়ার প্রবণতা রয়েছে। এবং নিউ ইয়ার রেজলিউশনে আপনাকে এই সমস্ত বিষয়গুলো অ্যাড করতে হবে, প্রথম থেকে টার্গেট রাখতে হবে। টেক এ নোটবুক, একটা নোটবুক নিন, যে পরিকল্পনাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম তার মধ্যে যেগুলো আপনার মনে হয় না আপনি করতে পারবেন, সেই সিওরিটি, সেই বিলিভ আপনার উপরে আছে, সেগুলোকে নোট ডাউন করুন এবং অবশ্যই আপনার নিজস্ব কিছু প্ল্যান পরিকল্পনাকে নোট ডাউন করুন। এবং নোট ডাউন করার আগে আমি একবার বলি আপনাকে যে আপনার ইষ্টদেব এবং তার সাথে ভগবান শ্রী রুদ্রের নাম স্মরণ করুন, তারপরে আপনি নোট ডাউন করুন, আপনার সফলতা আসবে। অনেক ভালো থাকুন আপনারা, নতুন বছর ভালো কাটুক সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।